বাঙালির মধ্যে কাপুরুষ ডরপুক জাতি আছে, ডরপুক জাতি আছে। আর ভোটের যেটা হচ্ছে, ওটা টাকার জন্য ভোট, কোথায় ভালোবাসা? যদি টাকা না দিত তাহলে মাননীয় কোথায় যেতেন? যদি লক্ষ্মীর ভান্ডার তিনি না দিতেন, মাননীয়ার এই এত ঐশ্বর্য, এত দাপট কোথায় যেত? টাকা দিয়ে যা সংগ্রহ করা যায় ওটা কেনা বেচা বলে, ওটাকে ভালো বাসা বলে না, ভালো লাগা বলে না, ওটাকে আদর্শ বলে না। বাংলা ওদিক দিয়ে পৌঁছে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ, ভাবা যায় না, নাক টিপে চলতে অবস্থা। আর বাঙালি জাতি, কাঁকড়ার জাতি, তুমি আমাদের কমপ্লেক্সেও দেখেছো যে একে অপরকে টেনে নিচে নামাতে পারে। একজন বিখ্যাত হচ্ছে, তাকে কেউ টেনে নিচে নামা যায়। আমার তো একটাই সন্তান, শুধু একটা পুত্র না, আমার একটাই সন্তান। তো প্রত্যেকে তো স্বপ্ন দেখে আগামী ভবিষ্যতের মধ্যে দিয়ে, আগামী প্রজন্মের মধ্যে দিয়ে আমি সন্তানকে দেখি। আমি তো অনেক কিছু হতে পারলাম না, একটা আদর্শ মানুষ হয়ে উঠতে চেষ্টা করেছি, কতটা পেরেছি জানি না। আমি চাইছি আমার সন্তানের মধ্যে দিয়ে একটা আদর্শ মানুষকে দেখতে। পৃথিবীতে মানুষের বড় অভাব। আর আমাদের এখানে যে ইঁদুর দৌড় হয়, চাকরি ইঁদুর দৌড় ভালো লাগে না আমার। আর চাকরি ধরুন ডব্লিউবিসিএস, আইপিএস, আইএএস, এগুলো লোক পছন্দ করে, সব তো স্লেভ হয়ে যাচ্ছে, ভৃত্য হয়ে যাচ্ছে। ডব্লিউবিসিএস ও দেখছি যে নেতা মন্ত্রীদের ভৃত্য, আইএএস আইপিএস নেতা ভৃত্য। ডাক্তারদের কি আর অবমূল্যায়ন করছে চারিদিকে, কোথাও যেন ঠিক নেই। শিক্ষকতায় এমন জায়গায় যেন সব কাটমানি শিক্ষক, অধ্যাপক, কলেজ, স্কুল, সর্বত্র কেন একটা গুলোট গুলিয়ে যাওয়ার ব্যাপার। আর বাঙালিরা ভীতু কাপুরুষ, এটা আমরা সেই তো ভুলে গেছি। আমরা সেই নেতাজি বাঙালি ভুলে গেছি, বিবেকানন্দ বাঙালি ভুলে গেছি, ভুলে গেছি। এখন বাঙালির মধ্যে কাপুরুষ ডরপুক জাতি আছে, ডরপুক জাতি আছে না, বাঙালিরা ডরপুক নয়, বাঙালিরাও সাহসী। বাঙালিদেরকে অন্য পেশায় যেতে হবে, লড়াকু পেশায়। তাই মনে হলো আকাশে উঠে ছেলে পাইলট হলো, সেই জন্য ছেলেকে চাইলো, ছেলে চেয়েছিল, ছেলে ছিল আকাশে উঠবো। ওর নাম আকাশ। ছোটবেলা থেকে হয়তো যখন জন্মেছিল তখন হয়তো আকাশে ওড়ার স্বপ্ন ছিল, হয়তো মানে পিতা বা মাতার গর্ভে লালিত হয়েছিল, হয়তো সন্তানের মধ্যে সেটা চালিত হয়েছে হয়তো। তো এখন ট্রেনিং পাইলট। আর তোমাদের সকলের এই বঙ্গবাসী প্রচুর লোক দেখি ওকে ভালোবাসে, ফেসবুকে দেখি হাজার হাজার লোক ওকে লাইক করে, কমেন্ট করে, দেখে হাজার হাজার দেখি। আমি আমাকে দিয়ে কিছু লিখলে না লোক পাত্তা দেয় না তেমন, ছেলেকে দিয়ে করলে সুপার হিট, লাখ লোক দেখে দেয়। তো আমি দেখলাম যে ওকে খুব পছন্দ করে মানুষটা। ওর অনেক দায় রয়ে গেল সমাজের প্রতি। ও শুধু আকাশে উঠবে না, আমাদের মাটিকে শুদ্ধ করবে, পরিশুদ্ধ করবে, আর মেঘের দিকে তাকিয়ে নিজেকে পরিচ্ছন্ন করবে, নির্মল করবে, নির্মল আকাশ, নীল আকাশ। ধন্যবাদ।
একটা অন্য প্রশ্নে আসছি, সেটা হচ্ছে যে যে আন্দোলনকারীরা আদালত অবমাননার নোটিশ দিয়েছেন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে, অন্যদিকে আজকে যুবসাথী প্রকল্প যেটা মুখ্যমন্ত্রী এবারের বাজেটে ঘোষণা করেছেন এবং লক্ষ্মী ভান্ডারের জন্য পাঁচশো টাকা বৃদ্ধি করেছেন, যুব।
যুবসাথীর জন্য লম্বা লাইন আজকে সকাল থেকে বেকার যুবক যুবতীদের। এই যে বৈপরীত্য, এটাকে আপনি কিভাবে দেখছেন?
না না, এ তো চলবে। ভিক্ষুক জাতি বললাম না, একটা জাতিকে ভিক্ষুকই পরিণত করা, তাদের মাধ্যমে ভোটটা নেওয়া। তুই ভিক্ষুক, টাকা নাও, ভোট দাও। আমি এই জায়গাতে বারবার করে আসছি, একটা জাতি যদি ভিক্ষুক হয়ে যায়, একটা জাতি যদি পদলোভন করাটা কি একমাত্র তার যোগ্যতা মনে করে, সে সে জাতি বাঁচতে পারে না। বাঙালি জাতি মরে যাচ্ছে। যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন হচ্ছে, রাজনৈতিক যে নোংরামি নষ্টমি চলছে, শুধু তাই নয়, জাতিটা মরে যাচ্ছে। আর ভোটের যেটা হচ্ছে, ওটা টাকার জন্য ভোট, কোথায় ভালোবাসা? যদি টাকা না দিত তাহলে মাননীয় কোথায় যেতেন? যদি লক্ষ্মীর ভান্ডার তিনি না দিতেন, মাননীয়ার এই এত ঐশ্বর্য, এত দাপট কোথায় যেত? টাকা দিয়ে যা সংগ্রহ করা যায় ওটা কেনা বেচা বলে, ওটাকে ভালোবাসা বলে না, ভালো লাগা বলে না, ওটাকে আদর্শ বলে না। বাংলা ওদিক দিয়ে পৌঁছে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ ভাবা যায় না, নাক টিপে চলতে অবস্থা। আমি আমাকে নিজেকে, আমার আশপাশকে, আমার সন্তানকে তা থেকে মুক্ত করতে চাই। আর বাঙালি জাতি, কাংড়ার জাতি, তুমি আমাদের কমপ্লেক্সেও দেখেছো যে একে অপরকে টেনে নিচে নামাতে পারে। একজন বিখ্যাত হচ্ছে, তাকে কেউ টেনে নিচে নামা যায়। জাতি বাঁচবে কোত্থেকে? যে শ্রেষ্ঠ তাকে সম্মান দেবে না, যে দুষ্কৃতি, যে ঘৃণ্য, তাকে নিয়ে লোক নাচানাচি করে কিছু স্বার্থে প্রয়োজন। জাতির মেরুদণ্ড কখনো এভাবে বাঁচতে পারে না। কে কি কাজ করলো আমার জানা দরকার নেই, আপনি আসলে ধরবো, আমি করছি বড় কথা। হ্যাঁ, আমি চেষ্টা করছি মাত্র, পেরেছি কিনা জানি না, পেরেছি কিনা মানুষ বলবে, আমার একটা দায়, সে দায়িত্ব পালনের চেষ্টা করেছি মাত্র। ধন্যবাদ।